কংগ্রেসের সাথে জোট করবেন নাকি এককভাবে প্রার্থী দেবেন?
দেখুন, আমরা চাই বিজেপি তৃণমূলকে সহজেই হারাবো। বিজেপি তৃণমূলকে সহজেই হারাতে, আসতে দাদা,
অদ্ভুত ব্যাপার।
তৃণমূলকে সহজে হারাতে গেলে জোট করলে সুবিধা হবে। আমরা 2026 নির্বাচনে শুধু তৃণমূল, এই আপনার কংগ্রেস আইএসএফ না বা লেফট ফ্রন্ট না, আমরা চাইছি অবিজেপি অতৃণমূল যত শক্তি আছে ঐক্যবদ্ধ করতে, করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে।
বীরভূম জেলার ক্ষেত্রে কত প্রার্থী দেবেন?
বীরভূম জেলার ক্ষেত্রে এখন কত দেবো এখনো আমাদের স্টেজে আছে, আমরা আলোচনার জায়গায় রেখেছি, ওটা আমরা এখনই ডিসক্লোজ করব না। তবে আমরা সিপিএম বামেদের সাথে একটা আলোচনায় পৌঁছেছি, আমরা সেখানে তাদেরকে জানিয়েছি আমাদের কোথায় কোথায় টার্গেট আছে বীরভূম জেলায়। তবে আমরা প্রার্থী দিচ্ছি, জোট হলে সংখ্যা আমরা কমবে প্রার্থী, যদি একাই বাই চান্স লড়াই করতে হয় তাহলে বাড়বে। তবে আমি আশা করব যে আমাদের জোটে লড়াই করতে।
হুমায়ুন কবিরের সাথে কোনো রূপ আলোচনা হলো?
না, আমার সাথে আলোচনা হয়নি। উনি 22 তারিখে সম্ভবত রাজনীতি দল তার দলের আত্মপ্রকাশ করবেন। উনি আত্মপ্রকাশ করার পরে ওনার দলের এমস অবজেক্ট আমরা দেখব, উনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চাইছেন। যদি আমাদের মতাদর্শের সাথে ম্যাচ করে নিশ্চিতভাবে তখন আলোচনা শুরু হবে।
মানে জোটের জায়গা খোলা থাকছে
না, আমি কি, হ্যাঁ দেখুন, আমি কি বলে আমার বক্তব্য, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ করতে হবে।
কিন্তু উনি তো বাবরি মসজিদ তৈরি করছেন বা ডাক দিয়েছেন।
বাবরি মসজিদ, রাম মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, সরস্বতী মন্দির কেউ তৈরি করলে তাকে আমরা সাম্প্রদায়িক যদি বলে দিই তাহলে কিন্তু আমাদের কেউ মানে খুবই আমাদের ঘৃণিত কাজ হবে। এই সম্পদ জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, জনগণের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে খরচ হবে।
দাদা, 2011 সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় আজ দাবি করলেন সব থেকে বেশি বরাদ্দ করা হয়েছে সংখ্যালঘুদের জন্য।
দারুণ কথা বলেছেন। শুধু 2011 সালের নয়, লাস্ট আপনি যদি 4টে বছর দেখেন প্রায় 20,000 কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ দেখিয়েছেন। খাতায় কলমে বরাদ্দ দেখে লাভ কি হবে? এই মেসিকে দেখার মতো টিকিট আছে আমার, ভ্যালিড পাস আছে, আমি মেসিকে দেখতে পাবো, দেখতে দর্শনের, মেসি দর্শনের, কিন্তু আমি মেসি দর্শন করতে পারলাম না। তো 5,500 কোটি টাকা এবারে বরাদ্দ আছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য খরচ কত টাকা হয়েছে? সংখ্যালঘু দলিত, শুধু তাই নয়, এটা আমি বলে যাই, আদিবাসীদের উন্নয়নের জন্য প্রচুর বরাদ্দ হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে কতটা বড় খরচ হচ্ছে এটা দেখতে হবে। বছরের শেষে কত পার্সেন্টেজ খরচ হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি 50% এরা রিচ করতে পারে না, 50%-এর নিচেরা, তাও আবার যে 50% সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা অন্য অন্য ডিপার্টমেন্টে খরচ করছে, কেন? এটা কেন হবে? আদিবাসীদের জন্য বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, কেন খরচ হবে? এই মিসম্যানেজমেন্টও হচ্ছে টাকা।
বলছি, একটা ভিডিওতে আপনার এত তৃণমূলের কি মাথা ব্যথা হবে এবার?
দেখুন, যেভাবে দুর্নীতি করেছে, দেখুন এটা শুধু এই যে মানুষের উপস্থিতি, এটা ক্ষোভ, এটা আমার কিছু ব্যক্তিগত কারিশমা নাই, হয়তো আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, শালীনতা বজায় রেখে আমি বক্তব্য দিই, মানুষকে যে বিষয়টা বলার চেষ্টা করি তাদের মগজে ঢোকানোর চেষ্টা করি, এতটুকুই। কিন্তু আমার ব্যক্তিগত কারিশমা নয়, এটা হচ্ছে শাসকের দুর্নীতি, অন্যায়, চুরির জবাব। এটা মানবেন? তাহলে শাসকের বোঝা দরকার যে আপনি 73টা প্রকল্প, 76টা প্রকল্প চালানোর পরও এখানে বিনা বিরিয়ানির প্যাকেট, বাইকের তেল দেওয়া নেই, রোজ না দিয়ে আবার এখানে আসলে হুমকি দিচ্ছে দেখে নেব, তারপরেও মনে হয় 5-7 হাজার মানুষের উপস্থিতি, আরো আসতো তাও আটকেছে খবর পাচ্ছি। তাহলে এত উপস্থিতিটা বোঝার দরকার যে শাসক আজকে কোন জায়গায় পৌঁছেছে তার জনসমর্থনের কাছে।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। স্বর্ণলতা জুয়েলার্স, শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world.
Abir mobile Bolpur, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে, প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আরও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, BOLPUR, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা BOLPUR Santiniketan road, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক VK gold rice.
Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, BOLPUR, Birbhum.